Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। অনেকদিন পরে রেডমি কে এইটটি একটা, হ্যাঁ ভাই, এই ভাই বলছিল যে ভাই কে এইটটির ভিডিও বেশি নাই। অ্যাকচুয়ালি কে এইটটির ভিডিও বেশি নাই, কারণ ওই যে একজন ভিডিও করছিল পরে ভিডিও অনেক সময় করা হয় না, কারণ সবসময় সব ভিডিও তো করা হয় না। এত পরিমাণ সেল থাকলে তখন ভিডিও করা মুশকিল হয়ে যায়, যার কারণে ভিডিও কম করে হয়েছে। এর আগে যারা নিচে ভিডিও করতে চায় না। তো এই যে তিন তিনজন আসছে, ওনারা কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? সিরাজগঞ্জ থেকে আসছে এই তিন ভাই। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো সিরাজগঞ্জ থেকে আসছে। আমার ভিডিও মূলত কে দেখছে? আপনার ভাইয়ের নাম কি? আব্দুল আলিম ভাই সিরাজগঞ্জ থেকে আসে খান ব্লগের ভিডিও দেখে। উনি আমাদের ভিডিও নিয়মিত দেখেন আলিম ভাই? আচ্ছা, তো কে এইটটি উনি চেয়েছিল ব্ল্যাক কালারটা নিতে, তো ব্ল্যাক কালার না থাকার যাই হোক ওনাকে ব্লু কালারটা দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালার, যেহেতু এই কালারগুলো খুবই মানে কম সেল হয়েছে, এর জন্য ওনার কাছে নতুনত্বই লাগবে, মানে আনকমন একটু। তো আলিম ভাই অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি কিনা দেখেন, প্রোডাক্ট কেমন লাগছে বলেন? আমাদের কাছে আইসা ভালো লাগছে তো? ভিডিওতে যা দেখছেন বাস্তবে আমরা ওরকম কিনা, নাকি কথার মধ্যে কোনো দুই নাম্বারই আছে? খুশি তো আপনি? সাথে কি আসছে? হ্যাঁ, দুলাভাই নিয়ে আসছেন। দুলাভাই তো জিনিস একখান কয় হইছে হইছে কয়া দিয়ে দিল আমারে কয়া। হ্যাঁ, দুলাভাই লইছেন এর লেগে নাকি? তো এই যে দুলাভাই, ভালো আছেন আপনি? নামই কি দুলাভাই? আসলে দুলাভাই সিরাজগঞ্জ সব নাকি? আচ্ছা, তো এটা এখন আনবক্সিং হবে। রেডমি কে এইটটি গেমিং গেমারদের জন্য বেস্ট একটা অপশন এটা। এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া আনবক্সিং করেন, কে করবে? আব্দুল আলম ভাই করবে নাকি? আব্দুল আলম ভাই দুলাভাই করবে, সবাই মিলে জেলে করুক নাকি? তাও দেখতে পাচ্ছেন আনবক্সিং হচ্ছে রেডমি কে এইটটি ব্লু কালারটা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি আনবক্সিং হচ্ছে। আচ্ছা, হেল্প করে দিল, এবার স্পিড বেশি লোকের, মনে করেন প্রসেসর আছে eight gen four, eight gen version three নাকি? আচ্ছা, এই ভাই আসছে আমার একটা ফোন নেওয়ার জন্য। ভালো আছেন ভাই? কোন জায়গা থেকে আসলেন?
জি ভাই, টাঙ্গাইল থেকে আসছি,
টাঙ্গাইল, টাঙ্গাইল সখীপুর, কালিহাতি।
কালিহাতি থেকে আসছি।
আচ্ছা, ওখান থেকে আসেন।
সখীপুরে আমার চাচার বাসা আর কি, সখীপুরে উপজেলা।
আচ্ছা আচ্ছা, প্রথম দিকে যাই আমরা, এটা আগে ধরবো না আমরা। এটা খোলেন, কি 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 প্রথম দিকে দেখাবেন? আনবক্সিং এর পুরা মজা নিতে হবে ভাই, নিছেন? আচ্ছা, তো এটা অথেন্টিক কাভারটা আছে কিনা আমরা দেখি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। রেডমি কে এইটটিতে এই যে দেখেন, অনেকেই ইয়ে করেছিল যে হ্যাঁ অনেক সময় হয় কাভারের এগুলো, তো ফ্যাক্টরি সিল প্যাক করা হলে হয় জিনিসগুলো হওয়ার সম্ভাবনা নাই। তো দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক কে এইটটির কাভার, এই যে রেডমি। যারা অনেক কমেন্ট করেছেন তারা দেখেন যে হ্যাঁ। তো এটা এখন আনবক্সিং হয়ে গেল, দেখাইলাম। চার্জারটা দেখাই, একদম অথেন্টিক একটা নব্বই ওয়াটের চার্জার। এবং মূলত কালারটা আমরা খুলি, কে খুলবে?
Redmi K eighty, wow. Alim ভাই দিল গার্ডেন গার্ডেন হো গয়া। কেমন লাগছে? ঠিক আছে না? কালারটা সুন্দর না? তো ভাইয়া ব্ল্যাক চেয়েছিল, আমার মনে হয় তার চেয়ে খারাপ হয় নাই। হ্যাঁ দুলা ভাই কি বলেন? এটা কিন্তু জোস, কালোর চেয়ে ভালো হয়েছে কিন্তু।
না ভালো,
ইউনিক হয়েছে না জিনিসটা সুন্দর, যে ট্রান্সপারেন্ট কাভার লাগান জিনিসটা সেই ফুটা থাকবে। এই টাঙ্গাইলের ভাই কোন কেমন ফোনটা কেমন? ভালো ভালো,
কালারটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ জোস।
চালায় দেখা লাগবে ভাই।
এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য কিন্তু ওনারা সিরাজগঞ্জ থেকে আসছে এবং অবশ্যই অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য খান ব্লগের ভিডিও দেখে আমার কাছে আসছে। তো আমরা চেষ্টা করে থাকি সবসময় আপনাদের অথেন্টিক ডিভাইসটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। প্রাইস হয়তো একটু এর জন্য বেশি হইতেও পারে, অনেকে দুই নম্বরে করে যদি একটু কমায় দেয় সেক্ষেত্রে জিনিসটাগুলো আলাদা। তা আমরা সব কিছু অথেন্টিক দিচ্ছি। Redmi K eighty blue colour, আমার কাছে খুবই ভালো লাগছে কালারটি, আমার মনে হয় আলিমের কাছে ভালো লাগছে নাকি? তো আপনাকে ডাইরেক্ট সিরাজগঞ্জ সিরাজগঞ্জ থেকে আসছেন, আবার চলে যাবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বর্তমানে আশুলিয়াতে থাকি।
তো যাই হোক, ফোনটা আমরা এখন এই ফোনটা নেওয়ার জন্য চলে আসতে পারেন বসুন্ধরাতে। আমাদের স্ক্রিনে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা এবং নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাই সব ঠিক আছে তো? কালার পছন্দ হয়েছে? আর ভিডিও করলাম না, মানে আবার কি হয়েছে দেখি। আসসালামু আলাইকুম।